বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে আবারও এক ঝাঁক বিন হামিদের চমৎকার কালেকশন নিয়ে আসলাম। প্রতিটা ডিজাইন এবং কালার হবে দেখতে দারুণ। তো একটু অপেক্ষা করে ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন এবং সব সুন্দর সুন্দর এবং ভাইরাল যে ডিজাইনগুলো আছে আজকের ভিডিওতে দেখতে পাবেন। তো ফার্স্টে যে ডিজাইনটা আপনাদেরকে দেখাইতেছি, ট্রু বিউটি, ঠিক আছে, খুবই সুন্দর এবং রিয়েলি খুবই চমৎকার ড্রেসটা। এত এত বার স্টক করা হয়েছে এবং আপুদের এত বেশি চাহিদা এই ড্রেসটা। ড্রেসটা মেক করার পর আসলে এটার যে সৌন্দর্যটা আছে সেটা বোঝা যায়। বিন হামিদের এই ড্রেসটা এবং এর সাথে আরো কিছু ডিজাইন আছে, আমি সবগুলো আপুদেরকে একে একে দেখাই দেবো যেগুলো খুব বেশি ভাইরাল বা হচ্ছে খুব বেশি চাহিদার শীর্ষে আছে। তো ফার্স্টে যেটা দেখছেন ব্ল্যাক কালারের মধ্যে, এটার সাথে কিন্তু আমি পাশের পাড়টাও দেখাই দিচ্ছি এবং এই পাড়ের সাথে হচ্ছে আপনার সালোয়ারের খুব সুন্দর কন্ট্রাস্ট করা আছে। এটা হবে সালোয়ারটা এবং নিচে থেকে হচ্ছে জামার আদতে এই যে এখানে প্যানেল করা আছে বড় সড়ো জায়গা জুড়ে। আর এই হচ্ছে দোপাট্টা, একদম আড়াই হাত বহরের ফুল কটনের দোপাট্টা পাচ্ছেন। বডি, সালোয়ার এবং হচ্ছে ওড়না সবই কিন্তু সম্পূর্ণ কটনের। তো এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। আমি আপনাদেরকে এক একে বাকির ডিজাইনগুলো দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একদমই হচ্ছে আপনার ফুল ক্যাশ অন ডেলিভারিতে, একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চান। এটা হচ্ছে সাইড প্যানেল এবং সাইড প্যানেলটার সাথে হচ্ছে সালোয়ারের নিচে প্যানেল করা থাকবে সেম আদতে, এবং এটা হচ্ছে সালোয়ারটা। আর এটার ওড়নাটা টোটালি ডিফারেন্ট এবং একদমই চমৎকার একটা লুক ওড়নাটাতে। এ দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, দারুণ প্রিটি দেখতে ওড়নাটা। এই হচ্ছে টোটাল ড্রেসটা, এই হচ্ছে ড্রেসের টোটাল ডিজাইনটা, ঠিক আছে। তো এই হচ্ছে আরো একটা, এটা অফ হোয়াইট বলবো নাকি দুই কালার বলবো, খুব সুন্দর এই কালারটা। বিশেষ করে এটার উপরে যে ফ্লাওয়ার গুলো দেওয়া হয়েছে, যার কারণে এটার সৌন্দর্যটা আর কি বেশি ফুটে গেছে, ঠিক আছে। এবং সাইড থেকে এই প্যানেলটা কিন্তু আপনারা চাইলে গলায় বা হচ্ছে হাতায় বা আপনারা আপনার মতো করে মেক করে নিতে পারবেন এবং সালোয়ারও ইউজ করতে পারবেন যে যেভাবে চাই, ঠিক আছে। এই ড্রেসগুলো হচ্ছে বানানোর পরে আসল সৌন্দর্যটা বোঝা যায়। আর এই হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্টটা দেখেন একদম মাশাআল্লাহ খুবই সুন্দর কন্ট্রাস্টটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে বরাবরের মতো এগারোশো টাকা। যারা হোলসেল নিতে চান, হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমাদের সাথে কথা বলে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না। শুধু যে প্রোডাক্টটি আপনাদের পছন্দ, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ যোগাযোগ করে নেবেন। একশো পার্সেন্ট মানসম্মত কোয়ালিটি, ঠিক আছে। রং কষের সম্পূর্ণ গ্যারান্টি আছে। যদি রং ফেড হয়, একটা কালার একটা কালারকে নষ্ট করে, সেক্ষেত্রে প্রোডাক্টগুলো বানানোর পরও আপনারা রিটার্ন করতে পারবেন এবং আপনাদের পুরো টাকাটাই ব্যাক পাবেন। এই হচ্ছে ওড়নাটা। প্রতিটা ড্রেসের ওড়নাগুলো মাশাআল্লাহ যেমন আর কি কন্ট্রাস্টে সুন্দর, তেমন বিশাল বড়, ঠিক আছে। আর এভাবে একটু স্ক্রিনশটগুলো নেওয়ার চেষ্টা করবেন। অনেকে সালোয়ারের স্ক্রিনশট দেন, ওড়নার দেন, তখন ডিজাইনগুলো বুঝতে একটু টাফ হয়ে যায়। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন। ফার্স্টে বলছি যে ভাইরাল সব ডিজাইনগুলো আজকের ভিডিওতে দেখতে পাবেন। নিচে থেকে এটা হচ্ছে প্যানেল, ঠিক আছে। আর এটার ব্যাক সাইডটা হচ্ছে এই যেরকম। প্রতিটার ব্যাক সাইডই সুন্দর, বাট আমি সবগুলো দেখাইতেছি না। এবং এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ। প্রতিটা ড্রেসেরই হচ্ছে পেছন থেকে এক্সট্রা করে কাপড় দেওয়া আছে স্লিভসের জন্য, আলাদা ডিজাইন করা আছে। আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। এগুলো আশি আশি বডি হবে, লং হবে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট। আর এই হচ্ছে আড়াই হাত বহরের একদম পাঁচ হাতের নামাজি ওড়না, সম্পূর্ণ কালার গ্যারান্টি প্রোডাক্ট। প্রাইস থাকবে এগারোশো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তো এই ড্রেসটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। এখন যেটা দেখানো হচ্ছে, এই যে খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু একদম ক্যাটক্যাটা চোখে বাঁধে এরকম ইয়েলো না, খুব সুন্দর স্ট্যান্ডার্ড ইয়েলো। নিচে হচ্ছে পার্পল কালারের কন্ট্রাস্টে বড় সড়ো জায়গা জুড়ে প্যানেল করা আছে এবং এই প্যানেলটাই হচ্ছে আবার ছোট আকারে সালোয়ারে দেওয়া আছে। সালোয়ারটা হচ্ছে এরকম স্টেপ করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, এই যে টোটাল ড্রেসটা হচ্ছে এরকম। এই ডিজাইনের আরো একটা কালার হচ্ছে এটা, খুব সুন্দর একটা অ্যাশ সুরমা কালার, নিচের প্যানেল। এবং প্রতিটা ড্রেসেই কিন্তু আমাদের আশি আশি সুতো দেওয়া আছে। এগুলো যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। এবং কালারগুলো মার্জিত স্ট্যান্ডার্ড থাকাতে যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, অনেক বড় বহর এবং ফুল পাঁচ হাত লম্বা আছে ওড়নাগুলা। তো ভিউয়ার্স, প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের একটি টাকাও অগ্রিম দিতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেবেন। যারা হোলসেল নিতে চান মিনিমাম ছয় পিস নিতে হবে। এই যে এটা হচ্ছে আরো একটা চমৎকার ডিজাইন, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে চুনরির আদতে করা আছে ডিজাইনটা। নিচে থেকে হচ্ছে এরকম সুন্দর করে প্যানেল করা পেয়ে যাবেন। এই যে এটার সাথে হচ্ছে আপনারা এই যে সিমিলার সালোয়ার পাবেন, ওড়নাটা হচ্ছে যেরকম, ঠিক আছে, এই হচ্ছে ওড়নাটা। তারপরে আরো একটা ডিজাইন পাচ্ছেন, এটা অল ওভার বডিতে হচ্ছে এরকম ফ্লাওয়ার আর্ট আছে, ঠিক আছে। আমাদেরটা কিন্তু সম্পূর্ণ three D process, digital three D process. এটা হচ্ছে সাইডের প্যানেলটা, এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের। ড্রেসগুলো আমি কিন্তু বারবার বলতেছি খুবই চমৎকার এবং এগুলো মেক করলে পরে এগুলোর আসল সৌন্দর্যটা বোঝা যায়, ঠিক আছে। এটা হবে সালোয়ার, আর এ হচ্ছে দোপাট্টা, আউট কন্ট্রাস্টে করা আছে দোপাট্টা, এবং দোপাট্টাতে যে প্যানেলটা দেওয়া আছে এটা কিন্তু আবার কন্ট্রাস্টে মিলানো আছে। তো এ হচ্ছে আরো একটা চমৎকার ডিজাইন, এটাও খুব সুন্দর। নিচে থেকে এটা হচ্ছে প্যানেল করা আছে, এই যে এটা হচ্ছে নিচের প্যানেল এবং এটার স্লিভসটাও অনেক সুন্দর। এই যে প্রতিটার কিন্তু ড্রেসের এইভাবে ব্যাক সাইডে স্লিভসের অংশ দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে, এটা হচ্ছে সালোয়ার। সাথে ওড়নাটা পাচ্ছেন ম্যাজেন্ডা এবং ব্ল্যাক কালার কন্ট্রাস্টে। পার্টটা হচ্ছে ব্ল্যাক কালার আর এই হচ্ছে ম্যাজেন্টার। সেটা এখানে কিন্তু ডিজিটাল একটা প্রিন্টের জলছাপ দেওয়া আছে, ঠিক আছে। জলছাপটা কিন্তু এভাবে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট খালি চোখে খুব সুন্দর বোঝা যাচ্ছে। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন চুনরির আদতে, এই ডিজাইনটা খুব সুন্দর। এটা কিন্তু কন্ট্রাস্ট একটু ভিন্ন হবে, খেয়াল রাখবেন। নিচে থেকে এটা হচ্ছে ইসের অংশ, প্যানেলের অংশ, এবং এটার সালোয়ারটা হচ্ছে এরকম। এটা কিন্তু যে পাকিস্তানি ইন্সপায়ার থেকেই আমরা মূলত এগুলো ইসে করে থাকি প্রোডাক্টগুলো। তো এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এটার মডেল পিকচারটা যারা হচ্ছে হোলসেল নিতে চান আমাকে নক করলে আমি মডেল পিকচারটা দিয়ে দিব, তখন আপনার ডিজাইনটা টোটাল বুঝতে পারবেন। এটার কন্ট্রাস্টটাই কিন্তু অরিজিনাল কন্ট্রাস্টটাই কিন্তু এরকম, ঠিক আছে? তো এই হচ্ছে আরো একটা চমৎকার বরফি ডিজাইন। অল ওভার হচ্ছে আপনারা এরকম প্রিন্ট প্রসেস পাচ্ছেন, নেকটা এরকম সিম্পলি খুব সুন্দর করে সাজানো আছে। আর এটার কন্ট্রাস্টটা হবে বেটার এবং দারুণ। যেমন এটা হচ্ছে সালোয়ারটা নিচে থেকে অনেক বড় সড়ো পার করা আছে এবং অল ওভার সালোয়ারটা এরকম প্রিন্ট প্রসেস পেয়ে যাবেন আপনারা জামার মতো দেখতে। আর এই হচ্ছে এটার বরফি ওড়নাটা, এই হচ্ছে বরফি ওড়নাটা। তো ভিউয়ার্স, প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করলেই হচ্ছে, কোনো টাকাই অগ্রিম দিতে হবে না। এটা হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে ওড়নাটা। যারা নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন এবং যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রীন স্মরণিকা, চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।